বাউল প্রেমী দর্শকদের জন্য আয়ন টিভি ভিন্ন ধারার এক আয়োজন করেছে, আয়ন বাউল উৎসব দুই হাজার চব্বিশ। আর এই উৎসবে হাজার হাজার দর্শক এখানে জড়ো হয়ে এটাই বুঝিয়ে দিয়েছে বিলেতের মাটিতে এখনো বাংলাদেশের লোকশিল্পের যে কত মূল্য।
এনজয় করতেছি, খুবই ভালো লাগতেছে, সুন্দর সুন্দর ভাবিরা আছে।
আচ্ছা, এই তো শাড়ি কিনলাম, মেলা ঘুরে অনেক ভালো লাগলো বাউল মেলা। আর বাউল গান তো অবশ্যই আমাদের বাংলার গান অনেক ভালো লাগে।
বরাবরের মতো আয়নের প্রোগ্রাম সবসময় ধামাকাদার হয়, এবারও ধামাকাদার হয়েছে। আমরা খুবই এনজয় করলাম সালমার গান, আর ক্লোজ আপ ওয়ানে সালমার গানের জন্য আজকে আসা। বাউল বাউল একটা উৎসব, আর আইওয়ানের সবাই হলুদ পাখি হয়ে আছে, খুবই ভালো লাগছে।
প্রোগ্রাম দেখতে খুবই ভালো লাগছে। বাংলাদেশে এই প্রথম মনে হয় লন্ডনে বাউল উৎসব হচ্ছে, দেখে খুবই ভালো লাগছে যে একটা বাঙালির ঐতিহ্য।
বাংলাদেশে আমি অনেক পারফর্ম করেছি, কিন্তু এখানে আজকে আমি আয়ন টিভির সাথে জড়িত এবং জড়িত থেকে এবং সবার স্বতঃস্ফূর্ততা দেখে আমার খুব ভালো লাগছে।
সবাই এসেছেন এখানে, সবার সাথে দেখা হচ্ছে, পরিচিত মুখ, অনেকদিন দেখা হয় না, বাট এই সুযোগে সবার সাথে দেখা হচ্ছে, একটা সখ্যতা, অন্যরকম অনুভব। আর আলহামদুলিল্লাহ আমার বিজনেস খুবই ভালো চলছে।
বাউল উৎসব করার কারণটা হচ্ছে আমাদের প্রজন্ম, আমাদের আজকের প্রজন্ম, আমাদের বাউল গান, আমাদের কৃষ্টি এবং শাহ আব্দুল করিমের যে ফিলিংস, যে আমিত্ব, সেটি ভুলে যাচ্ছে। প্রজন্মের সামনে, অর্থাৎ বর্তমান প্রজন্মের সামনে আমাদের বাংলাদেশকে, বাংলাকে, বাংলা ভাষাকে, বাংলাদেশের কৃষ্টিকে তুলে ধরার জন্য কিন্তু বাউল উৎসব। তাই প্রজন্ম যখন জানবে, তারা বাংলাদেশে যাবে, বাংলাদেশ ভিজিট করবে, বাংলাদেশে ইনভেস্ট করবে এবং বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে।
প্রথমবারের মতো একটা বাউল উৎসব হলো দেশের বাইরে। দেশে তো আমরা দেখি, কুষ্টিয়াতে বিশেষ করে দেখি, বা ঢাকাতেও দেখি, বা বিভিন্ন অঞ্চলেও দেখি বাংলাদেশের, কিন্তু দেশের বাইরে শুধু বাউলদেরকে নিয়ে এরকম একটা আয়োজন এবং দর্শকরা যে হল ভর্তি এসেছিল, এই আয়োজনকে যে আপনারা পাশে থেকেছেন, ভালোবাসা দেখিয়েছেন, সত্যি আজকের এই আয়োজনটা সাকসেস করার জন্য প্রতিটা মানুষের কাছে আমরা কৃতজ্ঞতা।
আমি আজকে আসছি আইএন টিভি ফাংশনে বাউল অ্যান্ড ফোক সং এর জন্য। আমার খুব ইচ্ছা এগুলো শোনার জন্য, because আমি যখন শুনি গানগুলো আমার খুব ভালো লাগে, বাংলার কথা মনে হয়ে যায়। অ্যান্ড বাংলা তো আমি কথা বলতে পারি কোনো মন্তে, but I really enjoy Bangla, so I think you should all come and enjoy Baul song.
যে আমরা মানুষের মাঝে যে এখন আমরা কালচার সেলিব্রেট করতেছি এইভাবে, এই বাউল গানের জন্য কয়েকশো মানুষ এখানে জমা হয়েছেন, আরও আসবেন। এই জিনিসটা খুব ভালো লাগতেছে আমার। আর এখন খুব বাউল জিনিসটা নতুন নয় আমাদের জন্য, আমরা এটা সবাই শুনি। কয়েকদিন কয়েক সময় আগে একজনে বললেন যে আগে মানুষের গান শুনতাম, এখন আমরা বাউল শুনি সবাই। একজনে বললেন বোধহয় একমাত্র আনোয়ার চৌধুরী বাউল শুনে, এখন তো দেখা যায় যে আমরা সবাই এই গান শুনি। এই গানটা হইলো আমাদের গান।